হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি কিন্তু চা খেতে খেতে মরিচগুলো বেছে নিলাম। মরিচগুলো লালটি দিয়ে আমি আচার বানাবো, এর জন্য দুইটা আলাদা করে নিয়েছি। আর আমি মরিচের খোসাগুলো রেখে দিব, এগুলো আমার গাছে দিয়ে দিব। এতে করে দেখা যাবে গাছে যে কেঁচো, তারপরে ছোট শামুক হয়, এটা হবে না।
নতুন করে আরেকটি ব্যাগ নিলাম। ডিজাইন একই হবে, বেগুনিটার মতনই হবে, শুধু এটার কালার ভিন্ন এবং ওটার থেকে এটা 1 ইঞ্চি ছোট হবে। ও হ্যাঁ, এই পর্যায়ে এসে বলছি, যারা আমার ভিডিওটি দেখছেন আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার ভিডিওটা আপনারা সবাই শেয়ার করে দিবেন। আমি ভিডিও বানাই বিশেষ করে আমার এই যে ব্যাগ, বাটিক এগুলোর জন্যই। দেখা গেছে আপনাদের কারো প্রয়োজন না হতে পারে ব্যাগটার, কিন্তু অন্য কেউ নিতে পারে, তাদের ভালো লাগতে পারে এবং তারা নিতে পারে। স্টুডেন্ট যারা আছে কোচিং সেন্টারে যায় এবং কোথাও একদিনকার জন্য যদি বাইরে যায়, 2-3টা কাপড় নিয়ে মেয়েরা শখ করে কসমেটিক এটার মধ্যে খুব সুন্দরভাবে নিতে পারবে। তো আমার ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। আর যদি বেশি ভালো লাগে, একটু যদি ভালো লাগে থাকে, বেশি বলবো না, তাহলে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
ব্যাগটা এই পর্যন্ত এখানে রাখবো। এটা সকালবেলায় করি আমি, সব যখনই করি নাস্তা খেয়ে একটু বসি, তারপর আবার বিকালবেলা বসি। এখন আবার একটু দুপুরে রান্নার জন্য যাব। রান্নার জন্য কাঁঠাল বিচি, মানে আমরা যেটা বলি দানা দিয়ে এই গরুর গোস্ত রান্না করব। একটু ধনিয়া জিরা দেখলাম শেষ হয়ে গেছে রান্না করতে এসে, তাই আবার এটার জন্য বেটে নিলে হলো। পুরোটাই বেটে নিয়েছি, সব মশলা আমি বেটে নিয়েছি। সাথে কিন্তু আমি খিচুড়ি রান্না করে নিছি। আমার একটু তাড়া আছে, মেয়ে বৃত্তি পেয়েছে ম্যাট্রিক পরীক্ষার সময়, তো ওর ব্যাংকে অ্যাকাউন্টে কিছু টাকা আসছে, ওটা মেয়ে বলতেছে আম্মু আমার সাথে চলো, টাকাটা আমি উঠায় নিয়ে আসবো। তো ঝটপট খিচুড়ি আর গরুর গোস্ত রান্না করে আমি চলে গেছি ওর সাথে। তো বিকালে এসে নামাজ শেষ করে তারপর আমি এটা পাইপিংটা কাজ শেষ করে নিলাম এবং এটা কালকে সকালে আবার করব, মানে ব্যাগের বডিটা আর ওই পাইপিংটা সেট করব কালকে, তাহলে আমার শেষ হয়ে যাবে। তো আজকের জন্য এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।